হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. তো আমার ব্লগে আপনার সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি শ্রীরামপুর। তো গাড়ি এখন দাঁড়িয়ে আছে, পাশ থেকে একটা থ্রু ট্রেন চলে গেল। তো আমরা সবাই দেখছি, এই যে ট্রেন চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমরা যাবো শ্রীরামপুর। শ্রীরামপুর চলে এলাম দেখতে দেখতে। তো দেখতেই পাচ্ছেন এখানে মণ্ডপ সাজিয়েছে, কিসের মণ্ডপ জানা নেই। তো আমরা যাবো ফার্স্টে প্যান্টের ছিট কিনতে, জামা প্যান্টের ছিট। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কাকার দোকানে। এই কাকার দোকান থেকে আমরা কিনি। তো আমি নিয়ে নিলাম ব্ল্যাক কালারের শার্ট, যেটা মানে বানাতে দেবো আর কি। তো আমার বন্ধু পছন্দ করছে এখনও, তার এখনও পছন্দ হয়ে উঠছে না। তো আমাদের কাকাকে কার্ড দেখালাম যে কাকা আমরা এখানে এসেছিলাম আপনাদের কাছে, তো এই দেখুন কার্ড। কাকা বললো হ্যাঁ আমি জানি, আপনাদের চিনি। তো বন্ধু শেষমেশ নিল নেভি ব্লু কালারের ছিট। তো তার ওইটাই পছন্দ হয়েছে, তো সে ওটাই নেবে। আমি তো আমার ব্ল্যাক কালারে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে না হয়েছে। সো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে চলে গেলাম শ্রীলেদার্স একটু জুতো দেখতে। তো জুতো দেখার মতো তো কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা সব জানেন শ্রীরামপুরের শ্রীলেদার্স কতটা ফেমাস। এখানে নানান রকমের জিনিসপত্র পাওয়া যায়, বেল্ট থেকে শুরু করে মানি ব্যাগ পর্যন্ত পাওয়া যায়। তো আমার বন্ধু এটাই পছন্দ হলো, তো বললো দেখি এটা পরে কীরকম লাগে। আমি বললাম ভালো লাগছে, তো এটা নিয়ে নে। তো শেষমেশ সে এটাকেই পছন্দ করলো, সে এটাই নিল। নেওয়ার পর আমরা চলে গেলাম বুট দেখতে। তো বুট তো আমার কোনো কিছুই পছন্দ হচ্ছিলো না। তো লাস্ট ফিনিশিংয়ে একটা বুট আমার নজরে এলো, সেই বুটটা আপনারা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ওই বুটটা খুব সুন্দর লাগলো আমার, বাট দামটা বড্ড বেশি, তো সেই কারণে নিতে পারলাম না। কিছু করার নেই, তো আসবো, এসে নিশ্চয়ই নিয়ে যাবো ওই বুটটা, যেখানে পছন্দ যখন হয়েছে। এই যে দুটোর মধ্যে একটা, আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা সবথেকে বেটার, তো সেটাই আমি নেব। আপনারা নিশ্চয়ই জানাবেন এবং সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা আমরা বেরিয়ে যাচ্ছি এবারে। আমরা তো বেরিয়ে গিয়ে আমরা কোথায় যাব, তো আমরা ভাবলাম না এখানকার ফেমাস কুলফি খাওয়া যাক। তো আপনারা সবাই জানেন যে শ্রীরামপুরে কুলফিটা কতটা ফেমাস। তো আমরা চলে এলাম এখানে কুলফি খেতে। তো কুলফির ওখানে অনেকটা লাইন পড়ে গেছিলো, তো সেই কারণে আমরা গিয়ে দাঁড়ালাম লাইনে। তো লাইন হতে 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 আমরা চলে এলাম কুলফির কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন কুলফি এখনও হয়ে ওঠেনি, কারণ কাকা বলছিল যে এখনও শক্ত হয়নি মালটা, ভেতরে মালটা এখনও নরম আছে। তো সেই কারণে ওটাকে ঘোলাচ্ছে বরফটাকে, যাতে ঠান্ডাটা বেশি পাওয়া যায় আর মালটা শক্ত হয়ে যায়। তো শেষমেশ সব কিছু করার পর একটা ট্রাই করলো, ট্রাই করে দেখলো কীরকম হয়েছে না হয়েছে। তো সেটা অতটা হয়নি এখনও, এখনও হবে। তো তারপর আরেকবার নাড়ানোর পর আমরা এবার আমাদের চলে এলো কুলফি। কুলফি এবার আমাদের দিতে শুরু করলো কাকা। তো দেওয়ার পর আমরা সবাই নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে দেয়, খুব সুন্দর লাগে খেতে, আপনারা নিশ্চয়ই খেয়েছেন আমি জানি। তো তারপর আমরা আমাদের হাতে নিয়ে নিলাম কুলফি। <clears throat> Kulfi নিয়ে আমরা খাওয়া শুরু করবো এবারে। খাওয়া শুরু করার পর আমরা ফটো কিছু তুলে নিলাম, এখানে ফটোটা দেখাতে পারলাম না। তো তারপর কুলফি খাওয়ার পর আমরা চলে এলাম সিধে পকোড়া খেতে। পকোড়া খাওয়ার পর আমরা চলে যাবো ডাইরেক্ট প্ল্যাটফর্মে। তো আমরা চলে এলাম শ্রীরামপুর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে একটুখানি আড্ডা হলো, একটু হাসা ঠাট্টাঠাট্টি হলো, গল্প হলো বন্ধুদের মিলিয়ে। তো ট্রেন আসছিলো না, সেই কারণে সে বসে গেছিলো গেম খেলতে। আমি বললাম গেম খেলিস না, ট্রেন এক্ষুনি চলে আসবে। বলতে বলতে ট্রেনও চলে এলো। ট্রেন আসার পর আমরা এবার উঠবো, উঠে আমাদের এখানে আমরা চলে যাব উত্তরপাড়া। তো দেখুন আপনারা, আমরা যাচ্ছি উত্তরপাড়ার দিকে, রওনা দিয়ে দিয়েছি। ট্রেন খুব জোরে যাচ্ছে, তো সেইখানে বাইরের ভিডিও অতটা করতে পারলাম না। তো শেষমেশ আমরা উত্তরপাড়ায় নামার জন্য রেডি হয়ে থাকছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের উত্তরপাড়া প্ল্যাটফর্ম চলে এলো। এবার আমরা নামবো, নামার পালা। তো নেমে আমরা আমাদের ট্রেনটাকে বাই করে দিলাম যে গুড বাই, গুড নাইট।